হরিরামপুরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘিরে উঠছে অনিয়মের অভিযোগ। হরিরামপুর ব্লকের বাগিচাপুর গ্রাম পঞ্চায়েত অফিসেই আয়োজিত হয়েছিল এই ক্যাম্প। পাশাপাশি চলছিল দুয়ারে সরকার আউটরিচ শিবির। কিন্তু ক্যাম্পের বাইরে যে ছবি ধরা পড়েছে তা দেখে ব্লক প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সরকারি পরিষেবা নিতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। অভিযোগ, ক্যাম্প থেকে প্রকল্পের ফর্ম সংগ্রহ করে পাশেই লাইন দিয়ে বসা বেকার যুবকদের কাছে টাকার বিনিময়ে ফর্ম পূরণ করাতে হচ্ছে উপভোক্তাদের। অথচ ব্লকের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খোলা হয়নি, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। কন্যাশ্রী ক্লাবের সদস্য থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি কেউই পাশে দাঁড়ায়নি। সুযোগ বুঝে কেউ বসেছেন ফর্ম ভরার টেবিল নিয়ে, কেউ আবার মাটিতে বস্তা পেতে জেরক্স মেশিন চালিয়ে টাকা তুলছেন। প্রায় 30 থেকে 40 জন কর্মহীন যুবক এই ক্যাম্পকে বানিয়ে নিয়েছে রোজগারের বাজার। অভিযোগ, ব্লক জুড়েই একই চিত্র। প্রশাসনের নীরবতায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। রাজ্য সরকার যখন মানুষের দরজায় গিয়ে সরকারি পরিষেবা পৌঁছে দিচ্ছে, ঠিক তখন হরিরামপুরের ক্যাম্পে টাকার বিনিময়ে ফর্ম ফিল আপের এই ছবি জেলা প্রশাসনকেই ফেলেছে অস্বস্তিতে।
এই বিষয়টা কেন, এই স্বচ্ছতাটা কোথায় অভাব হচ্ছে?
না, এটা যদি হয়ে থাকে অত্যন্ত দুঃখের, কারণ ইতিমধ্যেই গতকাল আমি একটা ক্যাম্পে ছিলাম আমার সংসদীয় এলাকার মধ্যে। আমি ক্যাম্পে সকলকে অনুরোধ করেছি যে এই স্কিমটা দেওয়ার সময় যেন দলের সমর্থক বা বিরোধী এটা ভাবা না হয় এবং অধিকাংশ মানুষের মতামতকেই যেন গুরুত্ব দেওয়া হয়। এবং আউটরিচ ক্যাম্পে বাইরে কিছু লোকজন বসছে, এটা অস্বীকার করব না। অনেকে জেরক্স মেশিন নিয়ে বসছে, অনেকে ফর্ম পূরণ করে দিচ্ছে। কিন্তু আমরা গতকালও বলে এসেছি প্রধানকে বা মেম্বারদেরকে যে যারা পারছে না তাদেরকে আমাদের দলের দলীয় তরফে যারা সমর্থক আছে 2-4 লাইনের তো ফর্ম, সেটা যেন পূরণ করে দেওয়া হয়। আসলে মানুষের তাড়াহুড়ার মধ্যে উপভোক্তারাও শর্টকাট লাইন নিচ্ছে। তবে আপনারা বললেন, আমি আশা করব আজকেই রাত্রে সমস্ত ব্লক প্রেসিডেন্ট বা প্রধানদের একটা মেসেজ দিতে যে এরকম ঘটনা যেন যদি দু একটা হয়ে থাকে আর যেন না ঘটে। কেন এই স্কিমটা আমাদের বিশ্বাস একদিন গোটা ভারতবর্ষ সহ পৃথিবীতে একটা পথিকৃৎ হতে যাচ্ছে, যে যেমন কন্যাশ্রী ছিল, এই প্রথম কোনো মানুষ সরাসরি মঞ্চে গিয়ে বলতে পারছে যে আমার রাস্তাটা কেন হবে না, বা তুমি মেম্বার তুমি লাইট পাবে, আমার এলাকায় লাইট কেন হবে না। এবং আমরা বলেছি এবং মন্ত্রী সাহেবও ব্যানাল ক্যাম্পে বলেছিল যে না ঠিক আছে, মানুষ যখন বলতে চাইছে ওর কথাটা শোনো না কেন, ওর রাস্তাটা তো ও এই বুথের বাইরে কোথাও নিয়ে যাবে না, ওর লাইটের আলোটা তো এই বুথের বাইরে যাবে না। মন্ত্রীও আমাদেরকে পরামর্শ দিয়েছে এবং মন্ত্রী বারবার খোঁজ নিচ্ছে। এবং যদি আপনি আমাকে বলেন দলগতভাবে কোথায় কারা এই কাজের সঙ্গে যুক্ত আছে, তাহলে দল কিন্তু একদম উপযুক্ত ব্যবস্থা নেবে। এটা কিন্তু সত্যি সত্যি স্বপ্নের প্রজেক্ট হতে যাচ্ছে আমাদের জন্য। এবং আমরা আশা করছি মানুষের জনসমর্থন যেটুকু আমাদের কমেছিল সেই জনসমর্থন আমরা এই আমার পাড়া আমার সমাধানে আবার ফিরে পাবো, এটুকু আমাদের বিশ্বাস।